আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের অফুরন্ত মেহরবানির শুকরিয়া জানাই, যিনি প্রতিদিনকার মতো আজও ইসলামিক টিভি কর্তৃক আয়োজিত আজকের এই মহাজীবন অনুষ্ঠানে আমাদেরকে সামিল থাকার সুযোগ করে দিলেন। এজন্য আমরা পড়ি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই এবং বোনেরা, আমরা আপনাদের সামনে বিগত পর্বে আলোচনা করেছি হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলার শাসনতান্ত্রিক ব্যবস্থা এবং মানব কল্যাণে তার অবদানসমূহ। আজও তার অবশিষ্ট অংশ থেকে আলোচনা রাখতে চাচ্ছি। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলাহু তিনি মসজিদে নববীর সংস্কার সাধন করেছিলেন। আমরা জানি মসজিদে নববী হচ্ছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে আসার পর সাহাবীদেরকে নিয়ে তিনি সম্মিলিতভাবে নামাজের জামাত প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন, যার কারণে তিনি মসজিদে নববী নির্মাণ করেছিলেন। এই মসজিদে নববীর জন্য যে জায়গা ছিল, সেই জায়গা ক্রয়ের জন্য হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলাহু প্রথমে তিনি অর্থ খরচ করেছিলেন এবং এরপরে এই মসজিদে নববীর চতুর্পার্শ্বের জায়গা ক্রয়ের জন্য হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলাহু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই খরচ তিনি মিটিয়ে দিয়েছিলেন। এরপরে এই মসজিদ যখন নির্মাণ হয়ে গেল, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মসজিদ নির্মাণ করেছিলেন খেজুর গাছের খুঁটি, খেজুর গাছের পাতা এবং কাদা মিলিয়ে এর ছাদ তৈরি করা হয়েছিল। এইভাবে সেই সময়কার ব্যবস্থাপনা দিয়েই নির্মিত হয়েছিল এবং এই মসজিদের এই ব্যবস্থাপনা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলাহু এবং হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলাহুর খেলাফত পর্যন্ত এই খেজুর গাছের খুঁটি, খেজুর গাছের আড়া এবং তার পাতা এবং কাদা মিলিয়েই এই মসজিদ তৈরি হয়েছিল। কিন্তু এই খেজুর গাছের ভিতর থেকে একটি প্রাণবন্ত কাহিনীও রয়েছে, যেটা আপনাদেরকে শোনাতে চাই আমাদের হেদায়েতের জন্য। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন এই মসজিদ নববীতে বক্তব্য দেওয়ার জন্য মেম্বার যখন তৈরি হয়ে গেল, সর্বপ্রথম তিনি সেই মেম্বরে আরোহণ করলেন। এর আগ পর্যন্ত তিনি খেজুর গাছের একটি গাছের সঙ্গে তিনি হেলান দিয়ে এই বক্তব্য রাখতেন। যখন এই সিঁড়ি তৈরি হয়ে গেল, তখন তিনি সেই খেজুর গাছ থেকে সরে সেই সিঁড়ির উপরে বসে বক্তব্য দেওয়ার জন্য প্রস্তুতি নিলেন। ইতিমধ্যে কান্নার আওয়াজ ভেসে এলো। তিনি বললেন, তোমাদের ভিতরে কাঁদে কে? খোঁজ নিয়ে দেখা গেল কেউ কাঁদে না। যে খেজুর গাছটার হেলান দিয়ে তিনি বক্তব্য দিতেন, সেই খেজুর গাছের ভিতর থেকেই কান্নার আওয়াজ ভেসে আসছে। তখন তিনি জিজ্ঞাসা করলেন, খেজুর গাছ, তুই কাঁদিস কেন? খেজুর গাছ জবাব দিল, হে আল্লাহর নবী, এতদিন পর্যন্ত আপনার পবিত্র পিঠ মোবারক আমার শরীরের সঙ্গে লেগে থাকত, আমি আরাম অনুভব করতাম, আর আজকে আপনি আমার থেকে সরে গেছেন, তাই বিরহ যন্ত্রণায় কান্দি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, এই পৃথিবীর কত মানুষ আমাকে দেখলো, বিশ্বাস করে নাই, আমাকে কষ্ট দিয়েছে, আমাকে মেরে আমার ক্ষতবিক্ষত করেছে, আর তুই সামান্য একটা খেজুর গাছ আমাকে এত ভালোবাসলি। আমি দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন তোকে আবার জীবিত খেজুর গাছে পরিণত করে দেন। তখন সেই মৃত খেজুর গাছ বলল, হে আল্লাহর নবী, এই দোয়া আমি চাই না, বরং আপনি আমার জন্য এই দোয়া করুন যেন কিয়ামতের দিন আপনি যে জান্নাতে থাকবেন, সেই জান্নাতে আপনার পাশে থেকে একটি খেজুর গাছ হয়েই যেন আপনার এই সুন্দর চেহারাটাকে দেখতে পাই। সম্মানিত ভাই এবং বোনেরা, এই খেজুর গাছের স্মৃতি দিয়ে তৈরি ছিল এই মসজিদে নববী। পরবর্তীতে এই খেজুর গাছটাকে দাফন করা হয়েছে মসজিদের ভিতরেই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন তৌফিক দেন মসজিদে নববী জিয়ারতের, যাতে আমরা গিয়ে এই দৃশ্য দেখতে পাই। হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের পূর্ব পর্যন্ত এই খেজুর গাছ দিয়েই মসজিদের সবকিছু তৈরি করা হয়েছিল, আর অসমতল পাথর দিয়ে মসজিদের দেওয়াল নির্মিত হয়েছিল। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় যখন বাইতুল মালের সমৃদ্ধি অনেক বেশি হলো এবং লোকজনের সমাগম অনেক বেশি হতে লাগলো, তখন তিনি মসজিদ নববীকে সুন্দর করে তৈরি করার জন্য এবং সুবিস্তৃত রূপে গড়ার জন্য তিনি প্রয়োজন অনুভব করলেন। তখন তিনি মসজিদে নববীর চারিপাশে বসবাসরত মুসলমানদেরকে অনুরোধ করতে থাকলেন যে তোমরা এই জায়গা আমাদের কাছে বিক্রি করে দাও এবং আমি অনেক বেশি মূল্যে তোমাদের কাছ থেকে এই জায়গা ক্রয় করতে চাই। তিনি এজন্য 24 হিজরি থেকে 29 হিজরি পর্যন্ত 5টি বছর প্রত্যেকের দুয়ারে দুয়ারে গেলেন। কিছু লোক মসজিদের পাশের জমি বিক্রয় করতে চাইল, আবার কেউ চাইল না। কারণ মুসলমানরা আসলে চাইতো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই পবিত্র মসজিদের কাছে কাছেই তারা থাকতে পছন্দ করত। কিন্তু বাস্তবতার কারণে মসজিদকে অনেক বড় করে নির্মাণের প্রয়োজন দেখা দিল। কিন্তু তিনি যখন স্বাভাবিকভাবে কাউকে রাজি করাতে পারলেন না, তখন তিনি সাহাবীদের মজলিসে শুরা আহ্বান করলেন এবং এখানে এই সমস্যার কথা তিনি তুললেন। সকলের পরামর্শক্রমে তিনি জুমার দিনে 29 হিজরিতে জুমায় তিনি এক আবেগময় বক্তব্য দিলেন। তার বক্তব্যের ভিতরে এই কথা ছিল যে উপস্থিত জনতা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন, মানুষের সংখ্যা অনেক বেশি হয়েছে, মসজিদে মুসল্লির সংখ্যা বেশি, মানুষেরা কষ্ট করে মসজিদে দাঁড়ায়, নামাজের ব্যাঘাত হয়, সেজন্য আপনারা কি এজন্য পারবেন না আল্লাহর ওয়াস্তে মসজিদের প্রসারতা বিধানের জন্য নিজেদের জায়গা ছেড়ে দিতে? সম্মানিত ভাই এবং বোনেরা, ইতিপূর্বে যে সমস্ত মানুষেরা টাকার বিনিময়ে জায়গা ছাড়তে রাজি ছিল না, তারাই আল্লাহর রাহে ইসলামের কল্যাণার্থে তারা নিজেদের জায়গাকে বিনামূল্যে দিতে রাজি হয়ে গেল। এরপরে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু 29 হিজরিতে এই মসজিদ নির্মাণের কাজ শুরু করলেন এবং সুদীর্ঘ 10টি মাস ধরে তিনি তার বিপুল ব্যস্ততার পরিসরেও তিনি নিজে থেকে এই মসজিদের তত্ত্বাবধান করে তিনি এই মসজিদকে সুন্দর রূপে গড়ে তুললেন। চুন সুরকি এবং সুন্দর সুন্দর প্রস্তর মিলায়ে তিনি এই মসজিদকে নির্মাণ করলেন। 10টি মাস লাগলো এবং এই মসজিদকে দৈর্ঘ্যে 50 গজ পর্যন্ত লম্বা করা হলো। এভাবে তিনি তার শাসনামলে মসজিদ নববীর নির্মাণ সাধন করেছিলেন। সম্মানিত ভাই এবং বোনেরা, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর আরেকটি অমর কৃতি, যেটা আমরা আজকের জামানায় আমরা নিজেরাও সেই ফল ভোগ করছি, তা হচ্ছে তিনি তার কোরআন সংকলন। আমরা সকলেই জানি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখন ওহী নাজিল হচ্ছিল, একবারে তো কোরআন এই অবস্থায় আসে নাই, ক্রমাগতভাবে ধীরে ধীরে এসছে, প্রয়োজন মাফিক অবতীর্ণ হয়েছে। 3 আয়াত, 5 আয়াত, 10 আয়াত, 50 আয়াত এভাবে নাজিল হয়েছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় কাগজের প্রাপ্তি তখন সুলভ ছিল না, যে জন্য হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সহ সাহাবা একরাম যখনই যে আয়াত অবতীর্ণ হতো সেগুলো তিনি মুখস্থ করতেন এবং সাহাবীরাও মুখস্থ করত এবং প্রস্তর খণ্ড, প্রস্তর ফলক, গাছের ছাল, বাকল, পত্র পল্লব এবং বিভিন্ন হাড্ডির উপরে এই সমস্ত বিষয় লেখা হতো এবং এগুলো সংরক্ষণ করা হতো। যখন যে আয়াত নাজিল হতো, এই আয়াতে কারিমা কোন সূরার পরে বসবে কিংবা কোন সূরার আগে বসবে বা কোথায় বসবে, এটা হযরত জিবরাইল আলাইহিস সালাম থেকে শুনে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেভাবেই নির্দেশ দিতেন এবং সাহাবা একরাম লিখে রাখতেন। কিন্তু কোন একজন সাহাবীর কাছে পরিপূর্ণরূপে এই কোরআনে কারীমের লেখ্যরূপ কারো কাছেই সংগৃহীত ছিল না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিদায়ের পর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা হলেন, তখন ইয়ামামার যুদ্ধ হলো। সেই যুদ্ধে বিপুল সংখ্যক হাফেজে কোরআন এবং কারি শাহাদত বরণ করলেন। এরকম প্রেক্ষাপটে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তান্বিত হয়ে তিনি ইসলামের এই প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আবেদন পেশ করলেন যে, হে রাসূলের খলিফা, এভাবে যদি হাফেজে কোরআন শেষ হয়ে যায় এবং পরবর্তী আরও তো যুদ্ধ হবে, তখন পৃথিবী থেকে তো কোরআন মিটে যেতে পারে। সুতরাং আমি মনে করি আপনি ফরমান জারি করে দেন, নির্দেশ জারি করেন যেন কোরআনে কারিমের যে সমস্ত আয়াতে কারিমা লিখিত অবস্থায় যাদের কাছে আছে তারা সব একত্রিত করে এটাকে যেন একটি গ্রন্থের আকারে রূপ দেওয়া হয়। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরামর্শক্রমে তিনি এই দায়িত্ব দিয়েছিলেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে থেকে যিনি লিখতেন সেই যায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এবং আরও যোগ্যতম কিছু সাহাবা একরামদেরকে দায়িত্ব দিলেন। তারা সব সেগুলি একত্রিত করল এবং তাদেরকে এটাই বলা হলো যে এই বিষয়গুলি লিখতে হবে এবং পাশাপাশি যাদের মুখস্থ আছে তাদের থেকে শুনতে হবে, এবং কোনো একজনের বর্ণনাকে তারা গ্রহণ করলো না, বরং তারা বলল একাধিক ব্যক্তির সাক্ষ্য দরকার। এভাবে প্রচণ্ড পরিশ্রমের মাধ্যমে কোরআনে কারীমের এই বিচ্ছিন্ন লেখনীগুলো একত্রিত করে একটি গ্রন্থের আকার দেওয়া হলো এবং সেইটা তিনি নিজের কাছে রাখলেন। এরপরে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের মসনদে আসীন হওয়ার পর তার কাছে এটা জমা থাকলো এবং তার বিদায়ের পর এই কপিটা, যে কপিটাকে কোরআনের প্রথম কপি বলা হয়, যাকে ইমাম বলা হয়, সেই কপিটা উম্মাহাতুল মুমিনিন হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে সংরক্ষিত হয়ে থাকলো। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত শুরু হলো। ইতিমধ্যে রাষ্ট্রের পরিধি বৃদ্ধিপ্রাপ্ত হলো এবং বিভিন্ন দিক দিগন্তে মুসলিম মুজাহিদিনরা যুদ্ধের জন্য রওনা হলো। হযরতে হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রখ্যাত সাহাবী ছিলেন। তিনি আর্মেনিয়া এবং আজারবাইজান যুদ্ধ থেকে ফিরে এসে তিনি খলিফা হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে প্রস্তাব পেশ করলেন যে আমিরুল মুমিনিন, আমি আজারবাইজান এবং আর্মেনিয়া যুদ্ধে সিরিয়া, মিশর এবং ইরাকের মুজাহিদিনদের কোরআন পাঠের যে অবস্থা দেখলাম তাতে আমি অত্যন্ত পেরেশান বোধ করছি। আমি দেখলাম প্রত্যেকটি দেশের মুজাহিদিনরা তারা তাদের কায়দায়, তাদের এলাকার নিয়মে তারা কোরআনে কারীমের পঠন পাঠন শুরু করেছে এবং সেভাবেই তারা লিখে নিয়েছে এবং এভাবে কোরআনে কারীমের অরিজিনাল পাঠের ভিতরে চরম বিকৃতি সাধন হয়েছে। সুতরাং আমি আশঙ্কা করি যদি সবাই সবার ইচ্ছা মতো এভাবে পড়তে থাকে, ইচ্ছা মতো লিখতে থাকে, তাহলে আমি আশঙ্কা করি রোমানদের ভিতরে এবং খ্রিস্টানদের ভিতরে যেভাবে তারা তাদের ঐশী গ্রন্থকে তারা যেভাবে বিকৃত করেছে এবং তাদের ভিতরে পূর্ববর্তী আসমানি কেতাবের অর্থ গ্রহণের ব্যাপারে যে মতপার্থক্য শুরু হয়েছে, আমার আশঙ্কা হয় কোরআনে কারীমের ব্যাপারেও মুসলমানদের ভিতরে এই মতপার্থক্য হয়ে যেতে পারে। সুতরাং আপনি মেহরবানি করে কোরআনে কারীমের একটি সংকলন তৈরি করুন এবং এর ব্যাপক সংকলন করে বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিন এবং এর জন্য একটা বিহিত ব্যবস্থা করুন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথার গুরুত্ব অনুধাবন করলেন এবং তিনি ওই হযরত যায়েদ বিন সাবিত আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন। এছাড়াও তিনি অন্যান্য গুরুত্বপূর্ণ সাহাবীদেরকে ডাকলেন। তাদেরকে ডেকে তিনি তাদেরকে দায়িত্ব দিলেন যে কোরআনে কারীমের সংকলিত রূপ দিতে হবে। হযরত যায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মাননীয় খলিফা, এর থেকে আপনি যদি একটা পাহাড়কেও আমাকে এক স্থান থেকে অন্যত্র সরাতে বলতেন সেটা আমার জন্য সহজ হতো। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর তত্ত্বাবধানে, এরপর হযরত যায়েদ বিন সাবিত আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রত্যক্ষ কর্মতৎপরতায় এবং সাহাবীদের সহযোগিতায় সেই অরিজিনাল কপিটি আনা হলো এবং এর প্রথমে এর 7খানি কপি তৈরি করা হলো এবং ইসলামী রাষ্ট্রের বিভিন্ন প্রদেশগুলোতে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কপিগুলো প্রেরণ করলেন এবং নির্দেশ জারি করলেন মানুষের কাছে যার কাছে যেভাবে তাদের নিজস্ব তৈরি কপি আছে সেগুলো একত্রিত করার জন্য তিনি নির্দেশ জারি করলেন এবং সেইগুলার কপিগুলাকে তিনি আগুন দিয়ে জ্বালিয়ে ফেললেন, যাতে কোনো রকম কোরআনে কারীমের কোনো রকম বিকৃতি সাধন না হয়। এবং এই মূল কপি থেকে যে কপিগুলি করা হলো, পরবর্তীতে এই কপিগুলার হাজার হাজার কপি ইসলামী রাষ্ট্রের গভর্নরবৃন্দ হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর নির্দেশ অনুযায়ী তৈরি করে মুসলিম বিশ্বের দিকে দিকে তারা ছড়িয়ে দিলেন। সম্মানিত ভাই এবং বোনেরা, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কর্মতৎপরতার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের সেই কথা বাস্তব রূপ লাভ করল। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের 15 নম্বর সূরা সূরাতুল হিজর এর নবম আয়াতে আল্লাহ পাক বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআন নাজিল করেছি আমি আল্লাহ পাক এবং এর সংরক্ষণের পুরোপুরি দায়িত্ব আমি আমার আপন হাতে গ্রহণ করেছি। সম্মানিত ভাই বোনেরা, কোরআনে কারীম আজ সংকলিত হয়ে সারা বিশ্বের দিকে দিকে ছড়িয়ে আছে। যখনই ইসলামের দুশ্মন বা ইসলাম বিরোধী কারো ভিতরে সন্দেহ হয়েছে, তখন তারা এটা দেখতে চেয়েছে, এটা বোঝার জন্য তারা চেষ্টা করেছে এবং আল্লাহ পাকের মেহেরবানি পৃথিবীর সকল জাতির উপর আরোপিত সেই কেতাবের ভিতরে চরম বিকৃতি, পরম বিকৃতি সাধিত হয়েছে। কিন্তু কোরআনে কারীম তার প্রথম অবস্থায় যেমনটি ছিল আজও সেই অবস্থায় বিরাজিত রয়েছে। আমরা জানি ডক্টর মরিস বুকাইলির কথা, যিনি একটি বিশ্ববিখ্যাত বই লিখেছেন the Bible, the Quran and Science. এর ভিতরে তিনি লিখছেন যে আমি মুসলমানরা যেভাবে কোরআনে কারীম অধ্যয়ন করে এইভাবে আমি সোয়াব কামের জন্য কোরআনে কারীম পড়ি নাই। আমি কোরআনে কারীম পড়া শুরু করলাম, অধ্যয়ন করা শুরু করলাম কোরআনে কারীমের ভুল ধরার জন্য। কিন্তু আমি অবাক হলাম, কোরআনে কারীম পড়তে গিয়ে আমি কোরআনে কারীমের কোনো ভুল পাই নাই, বরং কোরআনে কারীম পড়তে গিয়ে আমি আমার নিজের জীবনের ভুল ধরা পড়ে গেছে। এবং তিনি এ কাজ করতে গিয়ে যে কাজ করেছিলেন তা ছিল কি, তিনি যখন কোরআনে কারীম পড়লেন তার সময়কার প্রকাশিত কোরআন, তিনি চিন্তা করলেন মুসলমানেরা হয়তো পরবর্তীতে শুদ্ধ করে এটা লিখছে, আমার দরকার হলো সেই প্রথম কোরআন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই কোরআন আমার দরকার। তখন তিনি সন্ধান করতে লাগলেন। ডক্টর মরিস বুকাইলি সন্ধান করতে গিয়ে পেয়ে গেলেন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় সেই কোরআন, যে কোরআনে কারীম হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তেলাওয়াতরত অবস্থায় তিনি তখন শহীদ হয়েছিলেন। সেই রক্তমাখা কোরআন, সেই কোরআন আছে তাসখন্দের জাদুঘরে। এটা জানার পর ডক্টর মরিস বুকাইলি ছুটলেন সেই তাসখন্দে এবং তিনি কর্তৃপক্ষের অনুমতি নিয়ে সেই কোরআনে কারীম পড়া শুরু করলেন এবং তিনি বলছেন, এই জামানার কোরআন এবং সেই কোরআন আমি মিলিয়ে দেখলাম যে সামান্য কোনো বাক্য শব্দ তো দূরের কথা, একটি অক্ষরেরও বেশ কম হয় নাই। সুবহানাল্লাহি বিহামদিহি। সম্মানিত ভাই বোনেরা, আমাদের বুঝতে হবে কোরআনে কারীমের যত দুশ্মন আজ পৃথিবীতে বা তখন ছিল, পৃথিবীর আর কোনো গ্রন্থের এত দুশ্মন কিন্তু নাই। সকলেই চেষ্টা করেছে কোরআনে কারীমকে মিটাই দিতে, কিন্তু হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই সংকলনের পর কোরআনে কারীম পৃথিবীর বুক থেকে এক মুহূর্তের জন্য কেউ নিশ্চিহ্ন করতে পারে নাই। বরং আমরা গর্বের সঙ্গে এটা বলতে পারি যে পৃথিবীর সকল ধর্মগ্রন্থ যার রূপ রয়েছে কাগজে, এগুলাকে যদি সব সমুদ্রে ডুবাই দেওয়া হয় কিংবা শেষ করে ফেলা হয়, এরপরে যদি প্রত্যেকটি জাতি চেষ্টা করে তাদের ধর্মগ্রন্থকে পৃথিবীর বুকে নিয়ে আসতে, তাহলে শুধুমাত্র মুসলমানেরাই পারবে তাদের কোরআনে কারীমকে আবার আগের রূপে পৃথিবীতে আনতে, এতে কোনো সন্দেহ নাই। কারণ মুসলমানেরা এই পবিত্র কোরআনে কারীমকে শুধুমাত্র কাগজেই রূপ দেয় নাই, তারা তাদের সিনার ভিতরে, তাদের স্মরণের ভিতরে, তাদের স্মৃতির মাঝে তারা এই পবিত্র কোরআনে কারীমকে তারা সংরক্ষিত রেখেছে। সম্মানিত ভাই এবং বোনেরা, মাত্র কদিন আগেও 1999 সনের 17ই আগস্ট, এটা ছিল তুরস্কের নৌবাহিনী দিবস। এই দিনও কোরআনে কারীমকে ধ্বংস করে দেওয়ার জন্য প্রস্তুতি নেওয়া হয়েছিল। সে বিষয় ছিল এই যে নৌবাহিনী দিবস উপলক্ষে তুরস্কের মারমারা সাগর, এই সাগরের পাশে একটি 5 স্টার হোটেলের বলরুমে একটি সুন্দর একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেই আয়োজনের ভিতরে পৃথিবীর গুরুত্বপূর্ণ দেশের 30 জন করে জেনারেল, ক্যাপ্টেন, কর্নেলদেরকে দাওয়াত দেওয়া হয় এবং স্বাগতিক দেশ তুরস্কেরও জেনারেল, ক্যাপ্টেন তারা সকলে উপস্থিত থাকেন। সেই অনুষ্ঠানের ভিতরে স্বাগতিক দেশ তুরস্কের প্রধান যিনি ছিলেন জেনারেল, তিনি তার মেহমানদের উদ্দেশ্যে একটি বক্তব্য দিয়েছিলেন। তিনি সেখানে প্রথমে কি করলেন? তিনি সেখানে প্রথমে সেই অনুষ্ঠানটা কি হবে, একটি নাপাক অনুষ্ঠান, সেখানে তাদের মতো আনন্দ ফুর্তি আছে, সেখানে একটি বাজে অনুষ্ঠান, কিন্তু তাদের দৃষ্টিতে সেটা ছিল সুন্দর অনুষ্ঠান। হঠাৎ করে জেনারেল তিনি তার অধীনস্থ ক্যাপ্টেনকে ডাকলেন, ডেকে বললেন, ক্যাপ্টেন তুমি একটি কোরআন শরীফ নিয়ে আসো। ক্যাপ্টেন চিন্তা করলো, এরকম একটি বাজে অনুষ্ঠানে কোরআন শরীফ চাই কেন? কিন্তু সেনাবাহিনীতে শৃঙ্খলা বড় সাংঘাতিক, তাকে মানতেই হবে। তখন তিনি জেনারেলের হুকুম অনুযায়ী ছুটলেন এবং এক জিলদ কোরআন শরীফ নিয়ে আসলেন। তখন তুরস্কের যিনি ছিলেন জেনারেল, তিনি তখন তার অধীনস্থ ক্যাপ্টেনকে বললেন, তুমি কোরআনে কারীমের এই সূরাটি, যে সূরাটি থেকে আমি আপনাদেরকে উদ্ধৃতি দিয়েছি, সূরাতুল হিজর, কোরআনে কারীমের এই 15 নম্বর সূরাটি তিনি খুলতে বললেন। ক্যাপ্টেন খুললেন। এরপর তিনি বললেন যে তুমি এর 9 নম্বর সূরাটি তেলাওয়াত করো। তিনি তেলাওয়াত করলেন। এরপরে জেনারেল বললেন, তুমি এর অর্থ বলো, ব্যাখ্যা বলো। তখন তিনি বললেন, আমি এর অর্থ ব্যাখ্যা জানি না।
তখন সেই জেনারেল তার হাত থেকে কোরআনে কারীম নিলেন, নিয়ে বলছেন আমি বলছি। একথা বলে তিনি বললেন যে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতটির ভিতরে ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, তিনি বলেছেন এই কোরআনে কারীম নাজিল করেছেন তিনি এবং এটাকে রক্ষার দায়িত্ব তিনি নিজ হাতে গ্রহণ করেছেন। আমি দেখতে চাই কিভাবে তিনি আমার হাত থেকে এই কোরআনে কারীম বাঁচাতে পারেন। এই কথা বলে চরম ঔদ্ধত্যের সাথে তিনি কোরআনে কারীমের পাতা দুহাত দিয়ে ছিঁড়তে লাগলেন এবং এই পাতাগুলি তিনি ছুঁড়ে মারলেন। প্রত্যেকটি সৈনিকের হাতে ছিল, এক হাতে ছিল মদের পেয়ালা, আর এক হাতে ছিল নগ্ন নারী। তারা সব নাচতে ছিল। কোরআনে কারীমের পবিত্র পাতাগুলি তাদের পায়ের তলায় চলে গেল। এই দৃশ্য দেখে ক্যাপ্টেন তখন চিন্তা করল যে এ তো আল্লাহকে চ্যালেঞ্জ করেছে, সুতরাং বিপদ তো এখনই আসা কথা। এটা বুঝতে পেরে সে আল্লাহু আকবার বলে চিৎকার মেরে দৌড়িয়ে বের হয়ে গেল। এবং তিনি এরপরে বর্ণনা করছেন, আমি যখন হোটেল রুম থেকে বেরিয়ে সমুদ্রের কিনারে আসলাম, আমি তাকিয়ে দেখি সমগ্র আকাশটাকে এক কমলা রং ধারণ করেছে এবং সমুদ্রের পানির ভিতরে উত্তাল ঢেউ শুরু হয়েছে। হঠাৎ করে একটা বিকট শব্দ হলো। সেই আওয়াজে এই উপস্থিত লোকদের সহ আশেপাশের লোকদের কানের পর্দা ফেটে গেল। এরপরে সমুদ্রের পানির ভিতর থেকে আগুনের হলকা বের হয়ে এলো। এরপরে এক প্রচণ্ড ভূমিকম্প শুরু হলো। মাত্র 39 সেকেন্ডের ভূমিকম্পে এই লোকগুলি সহ আশেপাশের 50,000 লোককে আল্লাহ পাক দুনিয়া থেকে বিদায় করে দিলেন। সম্মানিত ভাই এবং বোনেরা, এই জাজল্যমান দৃষ্টান্ত আজকে গোপন করে ফেলা হয়েছে, কিন্তু ইন্টারনেটের মাধ্যমে এই তথ্য আমরা পেয়েছি এবং আমরা এর মাধ্যমে বুঝতে পেরেছি আল্লাহ রাব্বুল আলমিনের কোরআনে কারীমের এই কথা চিরন্তন, শাশ্বত, অব্যয়, এর কোনো ব্যত্যয় হবে না। আমরা দেখতে পাই হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই সংকলিত কোরআনের কারণে আজও আমাদের ঘরে ঘরে পবিত্র মহাগ্রন্থ কোরআনে কারীম ছড়িয়ে আছে, আমাদের প্রত্যেকের ঘরেই আছে। কিন্তু আমাদের বুঝতে হবে এই কোরআনের সাথে আমাদের আচরণটা কি হচ্ছে। আসলে সাহাবে কেরাম এই কোরআনকে সংকলন করেছিলেন কেন? তাদের একটাই আশা ছিল যাতে পরবর্তী প্রজন্ম কিয়ামত পর্যন্ত যারাই পৃথিবীতে আসবে তারা যেন কোরআনের শিক্ষা দীক্ষা প্রশিক্ষণ থেকে নিজেদেরকে যেন মাহরুম না করে, যে কারণেই তারা এই কাজ করেছিলেন। আমাদেরকে এই কোরআনে কারীমের প্রতি সম্মান প্রদর্শন করতে হবে। আমরা একটু চিন্তা করি, আমরা যেসব পোশাক আশাক পরি তার দাম যা, সে তুলনায় কোরআনে কারীমের যে কভার থাকে, আমরা আমাদের বাড়িতে বিভিন্ন সময় কভার দিয়ে রাখি, তার দাম কিন্তু অনেক কম। তারপর দেখুন, আমাদের অত্যন্ত মূল্যবান কোনো চাদর কিংবা পোশাক যদি আমাদের হাত থেকে মাটিতে পড়ে যায়, আমরা কিন্তু কখনো সেটাকে সালাম করি না, যদিও তার দাম অনেক বেশি। কিন্তু কখনো যদি কারো হাত থেকে কোরআনে কারীমের কভারটা যদি পড়ে যায়, তাহলে কিন্তু আমরা সালাম করি। এটা কেন? এখানেই আমাদের শিক্ষা রয়েছে যে সামান্য একটা কাপড়, সেটাও কাপড়, এটাও কাপড়, কিন্তু কোরআনে কারীমের সাথে থাকার কারণে ওই কোরআনের ওই কাপড়টার মর্যাদা হয়ে গিয়েছে। তাহলে সম্মানিত ভাই এবং বোনেরা, আমরা কি আত্মজিজ্ঞাসা করতে পারি না? এই কোরআন যুগ যুগ ধরে আজ আমাদের মাঝে আছে, কিন্তু আমরা একটুকু ভাবতে পারি না, সামান্য কদিন থাকার কারণে ওই কাপড়ের যে দাম, আমরা দীর্ঘদিন কোরআনের সাথে থাকার কারণে তারপরও আমাদের মর্যাদা হলো না। তার কারণ কি? তার কারণ কোরআনকে প্রকৃতপক্ষে আমরা সম্মান করি নাই, এর দাবি আমরা পূরণ করি নাই। আমরা অনেকেই কোরআনে কারীম পড়তে যাই। আজকে কি সুন্দর একটি সুন্দর ব্যবস্থা হয়েছে এই সংকলিত করার পর, এটা আমরা ইচ্ছা করলেই পড়তে পারি, মুখস্থ করতে পারি, কিন্তু আমরা যখন পড়ি আমরা না বুঝে পড়ি। অথচ সাহাবে একরাম কোরআনে কারীম তারা বুঝে পড়তেন। সাহাবে একরাম বলতেন, আমরা কখনো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কোরআনে কারীমের 10টি আয়াতের উপরে শিখতাম না। যখনই আমরা শিখতাম এই 10টি আয়াত আমরা মুখস্থ করতাম, এর অর্থ বুঝতাম, ব্যাখ্যা বুঝতাম, এরপরে 10টি আয়াত দ্বারা আমাদের জীবনকে গঠন করতাম, এরপরে আমরা আবার নতুন 10টি আয়াত আমরা শিখতাম। সম্মানিত ভাই এবং বোনেরা, আমাদের বুঝতে হবে এই কোরআনে কারীম হচ্ছে একটি প্র্যাকটিক্যাল বই, এটা মেনে চলার কেতাব, এটা হচ্ছে সায়েন্স অফ লিভিং, এটা হচ্ছে জীবন বিজ্ঞান। এ দিয়ে আমার জীবনকে গড়তে হবে। আমরা মনে করি আরবি ভাষা বড় কঠিন, এটা তো আমি পারবো না, কিন্তু আমরা একটু চিন্তা করি যে আজকে বিভিন্ন দেশে দেশে অবস্থিত ব্যক্তিরা তাদের মাতৃভাষা কোরআনের ভাষা নয়, কিন্তু তারা তাদের নিজের ভাষার অনুবাদ পড়ে তারা আজকে কোরআন বুঝে, তার ইসলাম গ্রহণ করে ইসলাম সম্মত অবস্থায় তারা তাদের জীবন পরিবার গঠন করছে। আর আমরা আরবি অক্ষর জানা সত্ত্বেও কোরআন শরীফের অর্থ ব্যাখ্যা না বোঝার কারণে আমরা ইসলাম সম্মত রূপে জীবন নির্বাহ করতে পারছি না, যার কারণে আজ আমাদের সমাজে সততার পরিবর্তে অসততা বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে, শান্তির পরিবর্তে অশান্তি শুরু হয়েছে, সুন্নাতের নামে বেদাতের আড্ডা শুরু হয়েছে এবং শান্তিময় পরিবেশের পরিবর্তে সন্ত্রাস শুরু হয়েছে, কুসংস্কার শুরু হয়েছে, শিক্ষা দীক্ষার পরিবর্তে বিভ্রান্তি শুরু হয়েছে, শুধুমাত্র কোরআন না বোঝার কারণে। আমরা কি মনে করি এই কোরআনে কারীম বুঝতে পারাটা খুব কঠিন বিষয়? না। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল কামারের মধ্যে আল্লাহ পাক চারবার চার জায়গায় একই কথা বলেছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআন লিযিকর ফাহাল মিন মুদ্দাকির। এই কোরআন বোঝা আমি তোমাদের জন্য সহজ করে দিয়েছি, আসো নাকি কেউ উপদেশ গ্রহণ করার মতো? সম্মানিত ভাই এবং বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনে কারীমের মাধ্যমে আমাদেরকে আহ্বান করেছেন। সাহাবে কেরাম তাদের কর্মতৎপরতার মাধ্যমে এই কোরআনকে তারা হারিয়ে যেতে দেন নাই। তারা যেমন পছন্দ করেছেন, নিজেরা যেমন তারা মুখস্থ করেছেন, তারা এর দ্বারা নিজের আত্মশুদ্ধি অর্জন করেছেন। তারা চেয়েছেন এই কোরআন সংকলিত রূপে পরবর্তী প্রজন্মের কাছে পৌঁছে যাক এবং তারাও যেন এটা মেনে চলে। সুতরাং এখন এবার আমাদের পালা, আমরা কি পারবো সাহাবে কেরামদের এই আবেগ, এই আকুতিকে শ্রদ্ধা করে এই কোরআনকে বুকে ধারণ করে আমাদের জীবনকে গড়তে? এটাই আমাদের করতে হবে, এটাই আমাদের জীবনের জন্য পরম সত্য, এতে কোনো সন্দেহ নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেদায়েত করুন এবং হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্মৃতিবাহী এই সংকলিত কোরআনের কারণে আল্লাহ পাক হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদা আরও বাড়িয়ে দিন। আমরা এই দোয়া করি, আমরা সকলেই পড়ি আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।